সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, যুবরাজ, সেরে নূর এবং চার ভাই। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তার সাথে আরেকবার বলে নেই, এখনও যারা Bazar TV subscribe করেননি, Bazar TV subscribe করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখন দেখতে পাচ্ছি সেরে নূর ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে যুবরাজ। চার ভাই উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। চার ভাই ঘোড়াটি এগিয়ে গেল, মধ্যখানে আছে সেরে নূর আর তার পিছনে আছে যুবরাজ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেকটাই এগিয়ে গেল চার ভাই, যুবরাজ অনেকটাই পিছনে পড়ে গেল, মধ্যখানে আছে সেরে নূর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনও দেখতে পাচ্ছি চার ভাই ঘোড়াটি এগিয়ে আছে। শেষ দৌড়, শেষ টাইম, সময় শেষ। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সেরে নূর এবং চার ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক এই দুটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আর যুবরাজ ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেছে, দেখাই যাচ্ছে না যুবরাজ ঘোড়াটিকে। দেখা যাক সেরে নূর এবং চার ভাইয়ের মধ্যে কে বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে যে একজন, কোনো একজন বিজয় অর্জন করবে, সেরে নূর অথবা চার ভাই। দেখা যাক শেষ সময়ে কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, এই তো সময় শেষ, টাইম শেষ। চার ভাই ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং সেরে নূর দ্বিতীয় স্থান।